Hello friends, good morning. So কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে মনসা পুজোর পান্না, তো আমরা তো মামা বাড়ি আবারও যাব, কিন্তু এখন তো যেতে পারবো না, কারণ বর ডিউটি গিয়েছে, শ্বশুরমশাই ডিউটি গিয়েছে, আর শাশুড়ি মা তো মামা বাড়িতেই আছে। তো আমি তো একা যেতে পারবো না, তাই বর আসবে তখন আমরা মামা বাড়ি যাব। বর আসতে প্রায় তিনটে বেজে যাবে, ওই তিনটের সময়ই আমরা মামা বাড়ি যাব। আর শ্বশুরমশাইয়ের জন্য রাঁধছি আর দোকান করতে হবে তার জন্য। তো এখন ফ্রেন্ডস বাড়িতে আমি একা, এই যে দেখো পুরো বাড়ি একেবারে ফাঁকা। আর এই যে এখানে আমি ভাত বসিয়েছি, আর এই যে আমার কিচেন রুম, আর এই যে দোকানে দেখো আমি একেবারে একা। আজকে সব আমাকে একাই সামালতে হচ্ছে, যেমন দোকান, বাড়ি, রান্না। তো ফ্রেন্ডস বাড়িতে একা থাকতে আমার মোটেও ভালো লাগছে না। আর মেয়ে তো মামা বাড়িতে আছে, তাই মেয়েকে অনেক মিস করছি। বাচ্চা দূরে থাকলে যে মায়ের মনটা কেমন হয় সেটা সবাই ভালোভাবে জানে। তো আমি ওটাই ভাবছি যে কখন তিনটে বাজে, বর ডিউটি থেকে আসে আর আমি মেয়ের কাছে যেতে পাই। কারণ মেয়ে যা সারাদিন বদমাইশি করে, মেয়ের সেই দুষ্টুমিগুলো বদমাইশিগুলো খুব মিস করছি। তাই ভাবছি কখন মামা বাড়ি যেতে পাই। আর মেয়েকে যে আমার কাছে রাখবো তাও হবে না, কারণ ঠাকুমা আর নাতি দুজনেই দুজনের এত প্রিয় যে দুজনেই দুজনকে ছাড়া থাকবে না। মা ছেড়ে থেকে যাবে কিন্তু ঠাকুমা ছেড়ে থাকবে না, তাই ঠাকুমার সাথে চলে গেছে। এবারে আমি এখানে, এবারে আমি তো বাড়িতে একা থেকে গেলাম মেয়েকে ছাড়া। তো ফ্রেন্ডস আমি এই যে রেডি হচ্ছি, এখন বাজে প্রায় দুটো বাইশ। এই যে বর চলে এসছে ডিউটি থেকে। এই তো এই যে বর ডিউটি থেকে চলে এসছে, এবারে আমরা মামা বাড়ি যাব আমার মেয়ের কাজ, মেয়ের দুষ্টুমি দেখতে। তো ফ্রেন্ডস বর আমি দুজনে রেডি হয়ে গেছি, কিন্তু এই যে দেখো এখন বৃষ্টি হচ্ছে, এবারে কি করব কিছু ভেবে পাচ্ছি না। বৃষ্টি থামলেই আমরা বেরোবো, অনেক লেট হয়ে গেছে। সবাই ওইখানে অপেক্ষা করছে, ননদ ফোন করছে, শাশুড়ি মা ফোন করছে, মামি শাশুড়ি ফোন করছে, কিন্তু এখন এই তো বৃষ্টি হচ্ছে, কি করব কিছু ভেবে পাচ্ছি না। সো আগে বেরোই, তারপর আবার। তো ফ্রেন্ডস আমরা রাতে আবার মামা বাড়ি খাবার খেতে গিয়েছিলাম, তো খাবার খেয়ে এখন বাড়ি চলে এসেছি। আর দুপুরে যখন খাবার খেয়ে বাড়ি এসেছিলাম, মেয়ে খুব কান্না করছিল, তাই মেয়েকে সাথে নিয়ে এসেছিলাম। ভাবলাম যে হয়তো আমার সাথে থেকে যাবে, কিন্তু এখন যদিও না খেতে যেতাম, খেতে যেতে বাধ্য হলাম, কারণ মেয়ে এত কান্নাকাটি করছে ঠাকুমার জন্য যে ঠাকুমা যাবে, তাই আবারও চলে গিয়েছিলাম। আর এখন তো বাড়ি চলে এসেছি। তো এখন আর ভিডিওটা বেশি বড়, তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করব। সো আমার বর বলছে যে ওদের কাছ থেকে কমেন্টে জানাও যে আমাদের পাঁঠার ঝোল খাওয়ার ভিডিওটা কেমন লাগলো।